আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সকল সাথী ভাই ও বাবাজি, আশা করি সকলে ভালো আছো। আর দোয়া করি আল্লাহ পাক সকলকে সর্বদা ভালো রাখুক, আল্লাহ সকলকে হায়াতে দারাজ করুক, রোগ শোক বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। সকলে আমার জন্য দোয়া করবে। আজকের আলোচনা করব স্বামী স্ত্রীর ভালোবাসাটা কিভাবে দ্বিগুণ হবে। কারণ বর্তমান সময়ে দেখা যায় অনেক সংসারে স্বামী স্ত্রীর ভিতরে অশান্তি লেগে থাকে, সব সময় ঝগড়া হয়। তো আজকের আমি আল্লাহ পাকের একটা কুদরতি নামের আমল বলবো, যে আমলটা করলে স্বামী স্ত্রীর ভিতরে ভালোবাসা সৃষ্টি হবে, আর কোনো ঝগড়া হবে না ইনশাল্লাহ। তো দেরি না করে আমি সে আমলের কথাটা বলছি, সকলে মনোযোগ সহকারে শুনবে। আর যাদের ভিতরে স্বামী স্ত্রীর ঝগড়া হয় তারা পারলে আমল করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। আল্লাহ পাকের ইচ্ছাই, আল্লাহ যদি রাজি থাকে তাহলে স্বামী স্ত্রীর ভিতরে আর ঝগড়া হবে না। তো আমলটা এরকম, আল্লাহ পাকের কুদরতি নাম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এই ইয়া জাল জালালি ওয়াল ইকরাম নামটা দিনে এক হাজার বার পাঠ করতে হবে। যদি কেউ দিনে এক হাজার বার পাঠ করে তাহলে যে ব্যক্তি পাঠ করবে সেই ব্যক্তির আল্লাহ পাক অপরন্ত রহমত দ্বারা ভরপুর করে দেবে। এবং যদি স্বামী পড়ে তাহলে স্বামীর প্রতি স্ত্রী অত্যাধিক মগ্নসর হয়ে যাবে। আর যদি স্ত্রী পড়ে তাহলে স্বামী স্ত্রীর প্রতি অত্যাধিক মহব্বত করবে। এমনভাবে তাদের আর কোনো ঝগড়া বিবাদ হবে না। তো আমরা সকলে চেষ্টা করব আল্লাহ পাকের এই পবিত্র নাম, কুদরতি নাম ইয়া জাল জালালি ওয়াল ইকরাম প্রত্যেক দিন এক হাজার বার করে পাঠ করার। বিশেষ করে আমাদের যাদের সংসার ধর্ম হয়ে গিয়েছে, আমাদের যাদের স্ত্রীদের সঙ্গে কিংবা স্ত্রীর স্বামীদের সঙ্গে মিল মহাব্বত নেই, খালি ঝগড়া হয়, ইনশাল্লাহ আমরা এই আমলটা করলে এই আমলের বদৌলতে আল্লাহ পাক সকল স্বামী স্ত্রীর ভিতরে মিল মহাব্বত দেবে। তো আমরা সকলে এই আমলটা করব, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে অত্যাধিক ভালোবাসে। আর এই দুনিয়ার জামিনে আমরা আসার পরে আমাদের মন মানসিকতা অত্যাধিক পাল্টে যাবাই, নানান ধরনের চিন্তা ভাবনা মাথার ভিতরে আসে, সেই ক্ষেত্রে স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া বিবাদ লেগেই থাকে। তো ইনশাল্লাহ আল্লাহ পাকের ইচ্ছাই এই আমলটা করলে আল্লাহ পাক স্বামী স্ত্রীর ভিতরে অত্যাধিক মহাব্বত ভালোবাসা সৃষ্টি করে দেবে, আর কোনো ঝগড়া বিবাদ হবে না ইনশাল্লাহ। আমরা সকলে আল্লাহ পাকের এই কুদরতি নামটা আমল করব ইনশাআল্লাহ।